বাট খুবই সুন্দর একটা কালেকশন। এটা মেবি একটা আমি শুট করেছিলাম, বাট আমি এখন আরেকটা হচ্ছে কালার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। খুবই সুন্দর, খুবই সুন্দর আরেকটা তোমরা জারদৌসি ওয়ার্কের মধ্যে কর্স পেয়ে যাচ্ছ, জারদৌসি ওয়ার্কের মধ্যে কর্স পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই যে দেখো, ওয়াও, এইগুলা মানে আমাদের এক একটা কর্স কালেকশন গাইস। তোমরা জানো, যারা Cuhie's jewels পেজকে আগে থেকে ফলো করতেছো তারা সবাই জানো আমরা কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি। ওকে, এটা হচ্ছে আরেকটা মিন্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, খুব সুন্দর করে জারদৌসি ওয়ার্ক করা হয়েছে, অ্যাজ you can see, খুব সুন্দর করে একদম লক সিস্টেমের করা হয়েছে, I mean সুতো দিয়ে করা হয়েছে, ঠিক আছে? এটা তোমরা সবাই জানো। পিছনে কোনো কাজ নেই, জাস্ট সামনে। অ্যান্ড বারবার বলতেছি, আমাদের কর্সগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে, যে কেউ পড়তে পারবে। আর খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একটা প্যান্ট কাটিং প্যান্ট পেয়ে যাচ্ছ। এগুলো রেগুলার ইউজ, মানে রেগুলার কোথাও দ্রুত চলে যাওয়ার জন্য এগুলো বেস্ট কালেকশন। ধরো তোমার হচ্ছে একটা তুমি ইয়াতে একটা প্রোগ্রামে যাবা, তোমার ইনস্ট্যান্ট কিছু তুমি বানাইতে পারতেছো না, তখন একটা কর্স থাকলেই হয়েছে, ওইটা পরে চলে যেতে পারবা। সো স্ক্রিনশট নিয়ে Cuhie's jewels পেজে নক করে ফেলো।